হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। কন্টিনিউ ভিডিও করা হয় না বিভিন্ন কাজের কারণে। সো আজকের একটা নতুন সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। জায়গাটির নাম হচ্ছে যে মহামায়া লেক। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাই অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘির বাজার থেকে মাত্র দু কিলোমিটার দূরে পাহাড়ের কোলে এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেকটি গড়ে উঠেছে। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘোরাঘোরার পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে অপার্থিব প্রশান্তি দিতে পারেন। মহামায়া লেকে আছে কায়াকিং করার সুবিধা এবং চাইলে তাঁবুতে রাতে ক্যাম্পিংও করে থাকতে পারেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে থাকা মহামায়া লেকটি পানির কিছু অংশ পার্শ্ববর্তী এলাকার সেচের কাজেও ব্যবহৃত হয়।
যাও তোমরা যাও। তো আমরা এখন মহামায়াতে আসছি। সাবধানে নামো তোমরা, আস্তে আস্তে করে নামো। জামশেদ একটা একটা করে নামিয়ে দে। এটা হচ্ছে যে মহামায়া ঝর্ণা। আমরা যে সময় আসছি সেই সময় ঝর্ণার কোনো কাজ নাই, কারণ বর্ষাকালে এই সিজনে ঝর্ণা আসলে কোনো কাজ হয় না, ঝর্ণা থাকে না, বর্ষাকালে পানি থাকে এখানে।
মহামায়া লেকে যাওয়ার উপায়টা বলে দিচ্ছি। মহামায়া লেক মিরসরাইয়ের ঠিক ঠাকুরদিঘি বাজার থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। তাই দেশের যে কোনো জায়গা থেকে যদি আসতে চান আপনাকে প্রথমে চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার ঠাকুরদিঘি বাজারেই আসতে হবে। ওখান থেকে কিছু সিএনজি পাবেন, রিক্সা পাবেন। জাস্ট টু কিলোমিটার দূরেই এই এই মহামায়া লেকটি অবস্থিত।
আমরা এখন মহামায়া পাহাড়ের ঝর্ণার কাছ দিয়ে যাচ্ছি, কিন্তু ভিতরে অনেক অন্ধকার।
দেখতে হইব ভাই, অন্ধকার তো
পানির রাস্তাটা হচ্ছে এদিকে মনে হয় না?
আরো যাওয়া যাবে এটার ভিতর।
ও, এটা অনেক ভিতরে, এখানে একটা গর্ত দেখা যাচ্ছে। পাহাড়ি অঞ্চলে যখন বর্ষাকাল হয় তখন প্রচুর পরিমাণে পানি এসে এখান দিয়ে এই জায়গাটা ভরে নিয়ে চলে যায়। সো আমরা এখন জায়গায় আছি, খুব সুন্দর জায়গা। এখানে দেখা যাচ্ছে নাকি আমাকে? হুম, সুন্দর জায়গা। এবং কি এখন আমরা সুন্দর এই আসরের পরে আসছি, সেই জন্য অন্ধকার হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন থেকে সে যাচ্ছে, জায়গাটা খুবই রিস্কি অনেকটা। ওরা চলে আসছে এখানে, ও আছে এখানে এখন। জামশেদ, মোবাইলটা নেই আমার থেকে, এটা নামতে কষ্ট হচ্ছে। নাম আস্তে আস্তে করে নাম। আমাকে আমাকে ধর।
ঠিক আছে,
এটা কোথা থেকে আসে?
আস্তে আস্তে পড়বো, আস্তে আস্তে থাক, আস্তে আস্তে।
এই পিছলা জায়গার ভিতরে যায় না, পিছলা জায়গার ভিতরে এগুলো খুব খারাপ। হ্যাঁ, আয়নার সাথে দাঁড়াও, একটু ছবি তো এখানে ভিডিও করে।
আরিয়ানা অনেক মজা করেছিল এখানে, পানিগুলো ঠান্ডা সেজন্য ধরতে পারছেন না। নৌকা ভ্রমণ করতে পারবেন। তো প্রতি ঘন্টা নৌকা ভ্রমণ তিনশো টাকা তিরিশ মিনিটের জন্য ভাড়া নেওয়া হয় তাকে। আর শিক্ষার্থী হলে ডিসকাউন্টও পাবেন। শিক্ষার্থীদের ডিসকাউন্ট দুশো থেকে দুশো টাকা থেকে শুরু, তিরিশ মিনিটের জন্য হলে দশ একশো টাকা রাখে। লেকে ঘুরে বেড়ানোর জন্য ইঞ্জিন বোট আছে। আট দশজন নিয়ে ঘুরে বেড়াতে সক্ষম নৌকা এক ঘন্টা ঘুরিয়ে দেখাবে আশেপাশে ঝর্ণা সহ, ভাড়া নিবে আটশো থেকে এক হাজার টাকা। আর পনেরো বিশ জন হলে তো বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে নিতে পারে। পার্কে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, নিজ থেকে খাবার নিয়ে যেতে হবে। ঠাকুরদিঘি বাজারের ছোট ছোট হোটেল আছে, দেশি খাবার পেয়ে খেতে পারেন। মিরসরাই সীতাকুণ্ড বাজারে গেলে মোটামুটি মানের কিছু খাবার হোটেল পাবেন। আর থাকার কোনো কোনো ব্যবস্থা নেই, আবাসিক হোটেল নেই। সো এখানে থাকার কথা চিন্তা করা যাবে না। তো আজকে এই পর্যন্ত, আগামী দিন অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।